এখন আমরা দেখলাম মনসা মন্দির, এখন যাচ্ছি আয়লার বিধ্বস্ত গ্রামটা দেখতে। এটা কোষ্ঠী
এটাই হচ্ছে শতাব্দী প্রাচীন বিশালাক্ষী মন্দির।
এটা অনেক বড় বাড়ি ছিল কোনো একটা, এতটুকু বাড়ির জন্য এত বড় সিঁড়ি।
আর আমরা দাঁড়িয়ে আছি বিশালাক্ষী মাতার মন্দিরে। এখন ঘড়িতে বাজে পৌনে তিনটা, আর আমরা বেরিয়েছি সাইট সিন করতে।
এটা পুরো মেলা।
হোটেলের সামনে থেকেই অটো পেয়ে গেলাম, তার সাথে দরদাম করে ঠিক হলো সাতটা পয়েন্ট দেখাবে, চারশো টাকা নেবে। বাদিকে মেলার প্রস্তুতি চলছে এবং সেই সঙ্গে চলছে অস্থায়ী কাঠামো নির্মাণ।
মাথায় টুপি পরে না।
আমাদের সাইট সিনের প্রথম স্পট হচ্ছে বড় ঠাকুরের মন্দির। টোটো চালকের মুখ থেকে জানলাম এই মন্দিরটি খুব বেশি বছরের পুরনো না। গ্রামের লোকেরা প্রতি শনিবারই এই বড় ঠাকুরের পুজো করে থাকেন। এই মন্দিরের ভেতরে বড় ঠাকুরের মূর্তির সাথে কার্তিকের মূর্তিও চোখে পড়ল।
এটা মনসা না, এটা কার্তিক।
এই মন্দিরের বাঁ পাশে কার্তিকের মূর্তি রাখা আছে। আমরা এখন দাঁড়িয়ে আছি কার্তিকের মূর্তির সামনে,
কুড়ি টাকা দিচ্ছি, কুড়ি টাকা নেন, দশ টাকা নাই।
আর ডান দিকে আছে লক্ষ্মীর মূর্তি। আমাদের পরবর্তী গন্তব্য মনসা মন্দির। এই সাগরদ্বীপে সাপের খুবই উপদ্রব বলে স্থানীয় লোকেরা এইখানে মনসা মাতার পুজো করেন।
ওই ওপাশেরটা একটু দেখে আসছি।
মনসা মাতার মন্দির দেখে আমরা দেখলাম বাসন্তী মাতার মন্দির। এই সাগরদ্বীপে বাসন্তী পুজো খুব জাঁকজমক করে হয়, তাই এখানে মন্দিরটি দেখে আমাদের খুব ভালো লাগলো।
এটা কোষ্ঠী
এরপরে আমরা দেখতে গেলাম শতাব্দী প্রাচীর বিশালাক্ষী মন্দিরে।
বিশালাক্ষী মন্দির।
স্থানীয় লোকদের সাথে কথা বলে জানতে পারলাম এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন বণিক জমিদার বংশ এবং এখানে যে মূর্তিটি আছে সেই মূর্তিটি কোষ্ঠী পাথরের মূর্তি।
এক সময় এখানে জমিদারদের ঘরবাড়ি ছিল বলে এখনও এখানে তাদের নামাঙ্কিত ফলক চোখে পড়ে।
তোমার কাছে একটা দশ টাকা হবে?
এরপর আমরা গেলাম এর সামনেই প্রাচীন জমিদারের পুকুর দেখতে। আমরা এই শতাব্দী প্রাচীন বিশালাক্ষী মন্দির দর্শন করে আমরা এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি শতাব্দী প্রাচীন সেই পুকুরটিকে দেখব বলে। এই পুকুরের বাঁধানো ঘাট দেখেই বোঝা যাচ্ছে যে এই পুকুরটি জমিদাররা ব্যবহার করত।
এটা হচ্ছে পুরো রাজবাড়ির পুকুর।
এবং এই পুকুর বা দিঘিটি আয়তনে অনেকটাই বড়।
বাহ! হ্যাঁ।
দালানের ভাঙা জায়গা দিয়ে উকি দিচ্ছিল একটি রথ। দেখে মনে হচ্ছে এখান থেকে রথযাত্রা বেরোয়। এরপর আমরা আসলাম মনসা মাতার মন্দির দেখতে। এই সাগরদ্বীপে সাপের উপদ্রব খুবই বেশি বলে এখানে অনেক জায়গাতেই মনসা মাতার বা নাগ দেবতার মন্দির গড়ে উঠেছে। তারা বিশ্বাস করেন যে এই মন্দিরগুলো গড়ে ওঠার পর থেকেই তাদের এখানে সাপের উপদ্রব কিছুটা কমেছে। আমরা এখানে মনসা মন্দির দেখা শেষ করে এবার যাচ্ছি আয়লায় বিধ্বস্ত গ্রামটি দেখতে। আমরা এখন দেখতে এসেছি এই জায়গাতেই সাইক্লোনে ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছিল এবং এই রাস্তা দিয়ে কিছুটা এগিয়ে গেলে আমরা দেখতে পাবো মোহনা। চলুন তাহলে দেখে আসি মোহনা। এইখানে একসময় লোকের ঘরবাড়ি ছিল, আর সাইক্লোনের পরে এখন এখানে কিছুই নেই। আমরা এখন চলে এসেছি মোহনাতে। আগে সমুদ্র এখান থেকে এক কিলোমিটার দূরে ছিল, কিন্তু এখন সমুদ্র কাছে চলে এসছে, মানে এক কিলোমিটার কাছে চলে এসছে।
ঘরের মধ্যেই বরফ ঢুকে যাচ্ছে।
আমরা মোহনা দেখে এবার আসলাম চন্দনেশ্বর মহাদেব জিউয়ের মন্দির দেখতে। এই মন্দিরটির কারুকার্য খুবই সুন্দর। এই মন্দিরের প্রবেশপথের বাঁদিকেই হারাধনদার মূর্তি আছে, যিনি এই মন্দিরটির প্রতিষ্ঠা করেছিলেন। আমরা এখন প্রবেশ করছি চন্দনেশ্বর মহাদেবের মন্দিরে। এই মন্দিরের প্রতিটি থামে খুব সুন্দর কারুকার্য করা আছে। মন্দিরের বাঁদিকে আছে লক্ষ্মী গণেশের মূর্তি এবং এই মন্দিরের মাঝখানের কক্ষে আছে মহাদেবের মূর্তি এবং পার্বতীর মূর্তি। আর এই মন্দিরের ডান দিকে আছে পার্বতীরই নানা রূপের মূর্তি। আমাদের এই মন্দিরটি দেখে ভালোই লাগলো এবং এখানে দানের জন্য অর্থ সাহায্য চায়। আমরা এখানে কিছু দান করেছিলাম এই মন্দিরে। এই মন্দিরের একটি দেওয়ালে খুব সুন্দর ব্যাসদেব এবং গণেশের মূর্তি আছে। এই মন্দিরের এই স্থানটিতে একটি তুলসী মঞ্চ আছে, একটি মনসা মঞ্চ আছে এবং একটি শিবের ত্রিশূল আছে।
আমরা এখন এসেছি রামকৃষ্ণ মিশনে। পড়ন্ত বিকেলের আলোতে রামকৃষ্ণ মিশনের এই মন্দিরটি অপূর্ব লাগছে এবং এর পাশেই রয়েছে ছাত্রদের হোস্টেল এবং দাতব্য চিকিৎসালয়। চলুন আমরা এই রামকৃষ্ণ মিশনের মন্দিরটির ভেতরে ঘুরে দেখি। সামনে একটি বাগান, বাগানের পরে বিবেকানন্দের মূর্তি আর পেছনে হোস্টেল। অপূর্ব জায়গাটা। গঙ্গাসাগরের ভ্রমণের তালিকায় এই মিশনটি অবশ্যই দ্রষ্টব্য। রামকৃষ্ণ মিশন দেখা শেষ করে আমরা চলে আসলাম নাগরাজ সরোবরে। এই সাগরদ্বীপে সাপের খুব উপদ্রব থাকার জন্য এখানে নাগ দেবতার পুজো করা হয়।
এটা হচ্ছে নাগরাজের মন্দির।
তাই বকখালি উন্নয়ন পরিষদ এবং সাধারণ মানুষেরা মিলে এই মন্দিরটি গড়ে তুলেছেন। এখানে বছরে একবার করে পুজো হয়।
কিসেতে দিবি?
এই পুকুরে নানা রং বেরঙের মাছ ছাড়া আছে এবং এখানে নিয়মিত মাছদেরকে খাবারও দেওয়া হয়। এইখানে সরোবরের মাঝখানে কৃষ্ণের কালিয়াদমন নাগের বধের দৃশ্যটি আছে। বছরে একবার খুবই বড় করে এই নাগরাজের পুজো হয়। এখানে পূজিত হন নাগরাজ বাসুকী দেব। এর পাশেই রাখা আছে বিশালাক্ষী মাতার মূর্তি, যোগমায়ার মূর্তি, সিদ্ধিদাতা গণেশের মূর্তি, মা মনসা ঠাকুর, মা গঙ্গা এবং কপিল মুনির মূর্তি। এরপর আমরা গেলাম তার পাশেই সাগরেশ্বর মহাদেবের মন্দিরে। এইখানে আছে মহাদেবের মূর্তি এবং এটি পনেরো বছরের পুরনো মন্দির। আমাদের সাইট সিন এখানেই শেষ হয়ে গেল এবং আমরা ফিরে গেলাম হোটেলে। আবার সন্ধেবেলা চলে আসলাম কপিল মুনির মন্দিরে এবং এখানে সন্ধ্যা আরতি দেখব বলে। আর সেই সাথে আমরা দেখে নেব মেলার প্রস্তুতি এবং মেলায় কত ধরনের এবং কত দোকান বসেছে এবং কোন কোন জায়গায় বসেছে। তাই সঙ্গে থাকবেন, সাথে থাকবেন আর দেখতে থাকবেন ghar theke beriye.